বন্ধুরা, গরমের শুরুতে গোলাপ গাছের বৃদ্ধি ধরে রাখতে এবং অধিক সংখ্যক ফুল পেতে গোলাপ গাছকে ঝোপালো করার জন্য কোন কোন খাবার দেবেন, কোন পরিচর্যাগুলো এখনই করতে হবে, যে খাবার ও পরিচর্যা করলে গোলাপ গাছগুলিকে সুন্দরভাবে তৈরি করতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন। আজকের ভিডিওতে খাদ্যসহ গুরুত্বপূর্ণ কিছু টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকল বন্ধুদের কুশল কামনা করে মুখার্জি গার্ডেনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের গোলাপ গাছে কি ঠিকঠাক ফুল ফুটছে না? এই খাবারটি একবার প্রয়োগ করলে নতুন ডালপালা ছাড়বে। সবার বাড়িতে রয়েছে কিন্তু এই খাবার। কম খরচেই গাছে দিলে সব সমস্যার সমাধান। এরকম নজর কাড়া ফুল ফোটাতে আপনারাও পারবেন গোলাপ গাছের থেকে। অনেকেই গোলাপ গাছ লাগিয়েছেন বা পুরনো গাছ আছে, গাছের কোনোরূপ বৃদ্ধি হচ্ছে না, কোন খাবার দেবেন ভাবছেন? তো এই জন্য আমি যে কয়েকটি খাবারের কথা আজকে বলবো, এই খাবার গাছে দিলে দ্রুত গাছের বৃদ্ধি হবে, ডালপালা ছাড়বে, প্রচুর ফুল দেবে। সেই বিষয়ে আজকের বিশেষ খাদ্যসহ পরিচর্যা। বন্ধুরা, এই খাবারগুলো যদি দেয়া যায়, এরকম নতুন নতুন ডালপালায় ভরে যাবে আপনাদের গাছগুলো, গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে। তো এর জন্য খাবার দেওয়ার আগে কয়েকটি পরিচর্যা করে নিতে হবে। বন্ধুরা, গাছের গ্রোথ বৃদ্ধির জন্য এই কাজগুলি খুবই গুরুত্বপূর্ণ। শুকনো ডালগুলি কেটে দিতে হবে। যে ডাল বড় হয়েছে, নতুন ব্রাঞ্চ ছাড়ছে না, হালকা পুন করে দিলে দেখবেন নতুন নতুন ব্রাঞ্চ বার হবে। গোড়া থেকে অনেক সময় গ্রাফটিংয়ের নিচ থেকে যে ডালগুলি বার হয় সেগুলি কেটে দিতে হবে। পাশাপাশি গাছে ফুল ফোটার পর এই কুঁড়িগুলি শুকিয়ে গেলে এগুলিকেও কেটে দেবেন। প্রত্যেকটি গোলাপ গাছই এভাবে কাটিং করে দিন, এতে দেখবেন নতুন ব্রাঞ্চে ভরে যাবে আপনার গোলাপ গাছগুলো। দেখুন বন্ধুরা, এইভাবে যদি ছেঁটে দেন নতুন শাখায় কিন্তু ভর্তি হবে, কুঁড়িও আসবে প্রচুর, ফুলও পাবেন বেশি, যদি আপনারা নিয়মিত এই কাজটা করতে পারেন। বন্ধুরা, প্রত্যেকটি হাইব্রিড গোলাপ গাছেই গ্রাফটিং থাকে। এই গ্রাফটিংয়ের নিচ থেকে যে ডালগুলি বার হবে সেগুলিকে কেটে দিন সঙ্গে সঙ্গে। এগুলি ফেলে রাখবেন না, এগুলি রেখে দিলে গাছের গ্রোথ কিন্তু কমে যাবে। বন্ধুরা, পরিচর্যার পাশাপাশি গোলাপ গাছে নিয়মিত খাবার দিতে হয়।
এটি অর্গানিক খাবার। এটি দেওয়ার আগে মাটিকে আগের দিন জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়। পরের দিন মাটিটাকে একটু খুঁচিয়ে আলগা করে দিন, তাহলে অক্সিজেন পাবে গাছ, শিকড় ছাড়বে দ্রুত। এই মিক্সারে আছে গোলাপের প্রিয় খাবার নিম খোল, কিচেন কম্পোস্ট, চা সেদ্ধ পাতা আর পচা ভাত। এই চারটি জিনিস একসাথে মিশিয়ে দিতে হবে। এর মধ্যে এনপিকে সহ অনুখাদ্য সঙ্গে চা পাতা থাকায় মাটিকে অম্লত্ব রাখবে। গোলাপ অম্লত্ব মাটি খুবই পছন্দ করে। ছোট গাছে এক মুঠো, বড় গাছে দু মুঠো, প্রতি মাসে একবার। দ্বিতীয়, গোলাপ গাছের জন্য খুব শক্তিশালী একটি তরল সার রয়েছে। এটি প্রতি সপ্তাহে একবার করে দিলে গাছের গ্রোথ সবসময় ভালো থাকবে। যেমন ভাতের মাড়, খোল পচা জল, সবজি ভেজানো জল খুব সামান্য পরিমাণে পাতলা করে সকালে 7 দিনে একবার এই তরল খাবার গাছের গ্রোথ ভালো হবে, প্রচুর ডালপালা ছাড়বে, গাছের পাতা চকচকে থাকবে, প্রচুর কুঁড়ি আসবে, ফুল পেতেই থাকবেন। গাছের সুস্বাস্থ্যের চাবিকাঠি এগুলি একসঙ্গে মিশিয়ে ব্যবহার করা যাবে। বন্ধুরা, অনেকেই বলেন গোলাপ গাছ প্রথমবার বসিয়েছি, কোনো রকম গ্রোথ হচ্ছে না, দীর্ঘদিন খাবার দেওয়ার পরও গাছগুলি একই রকম বাড়ছে না। তো বন্ধুরা, এই জন্যে এই খাবারগুলো সাধারণভাবে প্রয়োগ করে দেখুন, কাজ হবে ভালো। একান্ত যদি না হয়, এটি হলো এনপিকে 10-26-26। এর মধ্যে আছে নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম। এটি দিলে গাছের গ্রোথ সব থেকে ভালো হয়। 1 লিটার জলে 5 গ্রাম গুলে গাছে দিতে পারেন। ছোট গাছ হলে হাফ, বড় গাছ হলে সম্পূর্ণটাই দিতে হবে মাসে একবার। বন্ধুরা, এর পাশাপাশি গাছে ছত্রাকনাশক মাসে একবার ও কীটনাশক মাসে দুবার প্রয়োগ করতে হবে। ঘরের তৈরিও ব্যবহার করলে ভালো কাজ পাবেন। ঠান্ডা গরম এর মধ্যে গাছের সুস্বাস্থ্যের দিকে চিন্তা করে একটি পিজিআর অবশ্যই মাসে একবার প্রয়োগ করুন গাছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যে বন্ধুরা আজকে Mukherjee'sGarden চ্যানেলে নতুন এসেছেন, প্রথম এসেছেন, অনুরোধ রইল চ্যানেলটি প্রথমে subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবার। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।